হিট করলেন খুলনার ক্রাম কিং সাইফুল ভাই। দারুণ একটি হিট হয়েছে, প্রতিপক্ষের একটি গুটি এবং নিজেদের একটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছেন। আবারও কি খেলবেন, খুব সাবধানতার সঙ্গে বেইজের গুটিটি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করছেন খুলনার ক্রাম কিং। চমৎকার চমৎকারভাবে কিন্তু পকেট করলেন। আবারও কিন্তু লং ফরম্যাটে আরও একটি গুটি, প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে পকেট করার চেষ্টা খুলনার ক্রাম কিং সাইফুল ভাইয়ের। অসাধারণ লাভলি শট, রেডটি কিন্তু বের করে ফেলেছেন নিজেদের আয়ত্তের মধ্যে। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে অসাধারণ লাভলি শট, প্রতিপক্ষের গুটি কিন্তু সরিয়ে রেডটি পকেট করার জন্য জায়গা করলেন এবং রেডটি খেয়ে দেওয়ার চেষ্টা। অসাধারণ একদম bullet shot, straight forward pocket চলে গেল। দখলে রাখতে হলে কিন্তু কাভারটিও কমপ্লিট করতে হবে। চমৎকারভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করলেন। পাটকেলঘাটা, সাতক্ষীরা পাটকেলঘাটা ফুলবাড়ি বাজারে ষোলো দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, শত শত দর্শকের আগমন। ও দারুণ, পার্টনারের হাতে নামিয়ে দিলেন একটি গুটি। স্ট্রাইকার চলে আসলো খুলনার নামকরা প্লেয়ার, দারুণ কিন্তু পরাস্ত হলেন রাকিব ভাইয়ের হাতে, কিন্তু পরাস্ত হলেন। আবারও সাতক্ষীরার বাবলু ভাইয়ের হাতে স্ট্রাইকার পুনরায়, তিনি কিন্তু বেইজের গুটিটি চমৎকারভাবে পকেট করলেন। গুটি কিন্তু কমই রয়েছে, চারটি গুটি রয়েছে, এখনো তিনটি। আবারও একটি বেইজের গুটি খুব সাবধানতার সাথে চমৎকার প্রতিপক্ষের গুটি কিন্তু বসিয়ে দিলেন। আর মাত্র দুটি গুটি এবং এক মাইরে নেওয়ার চেষ্টা করবেন হয়তো সাতক্ষীরার লড়াকু খেলোয়াড় বাবলু ভাই। দেখা যাক, নাইস শট। তার পার্টনার সাইফুল ভাই কিন্তু বলছেন কিভাবে খেলতে হবে, উৎসাহ দিচ্ছেন, প্রতিপক্ষের গুটি দিয়ে টেপ দিচ্ছেন। ও লাভলি শট।